নমস্কার, আধারশিলা জাতীয় পাঠ্যক্রমের শুরু এবং ফলো-আপ ভিডিওতে আপনাদের স্বাগত। আসুন এই সপ্তাহের বিষয় বহিরঙ্গন খেলাধুলার গুরুত্ব সম্পর্কে জেনে নিই। শারীরিক কার্যকলাপ ছাড়াও বহিরঙ্গন খেলাগুলিও শিশুদের জন্য খুবই উপকারী। এতে তারা বন্ধুদের সাথে মেলামেশা করার সুযোগ পায়। খেলাধুলার সাথে যুক্ত হলে তাদের আত্মবিশ্বাস বাড়ে। কবাডি, খোখো, লুকোচুরি এবং ধরাধরি ইত্যাদি খেলা বছরের পর বছর ধরে চলে আসছে। এই খেলাগুলি খেলতে কোনো অর্থ ব্যয় করার প্রয়োজন হয় না, বরং খেলতে খুব মজা হয়। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কি কি কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের হাত মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন। তারপরে পিতামাতা এবং শিশুদের পছন্দ মতো খেলার জন্য সামগ্রী দিন। খেলার পরে সামগ্রী সঠিক জায়গায় রাখার জন্য শিশুদের উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে বাবা মায়ের সাথে শিশুদের গোল করে দাঁড় করিয়ে নাচো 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 ছড়া গানটি করান। এবার ব্যাগে কি জিনিস আছে স্পর্শ করে বলো কার্যকলাপটি করান। অঙ্গনওয়াড়িতে হওয়া নতুন বন্ধুদের নাম বলো। দেওয়া কাগজে নিজের হাতের আকৃতি আঁকো এবং বুড়ো আঙুলের কাছে ঠোঁট এঁকে পাখি তৈরি করো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। সকল শিশুদের অঙ্গনওয়াড়ির বাইরে নিয়ে যান এবং সুড়ঙ্গ দিয়ে চলা খেলাটি করান। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কি কি কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। শিশুদের মুঠোর সাথে মুঠো মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। তারপরে পিতামাতা এবং শিশুদের পছন্দ মতো খেলার জন্য সামগ্রী দিন। খেলার পরে সামগ্রী সঠিক জায়গায় রাখার জন্য শিশুদের উৎসাহিত করুন।
ব্লক 2, খেলা এবং শেখা। এবার বাবা মা ও শিশুদের গোল করে বসান এবং তাদের পিঁপড়ে এবং পায়রা গল্পটি শোনান। এবার বোতলটি কত দূরে আছে অনুমান করো এবং পায়ের সাহায্যে মাপার কার্যকলাপ করান। নতুন বন্ধুদের সাথে তুমি কি কি খেলা করো? দেওয়া কাগজে জিলিপির ছবি আঁকো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। সকল শিশুদের অঙ্গনওয়াড়ির বাইরে নিয়ে যান এবং রেলগাড়ি ঝিকঝিক ঝিক খেলাটি করান। এরপরে শিশুদের গোল করে বসান। আমরা আজ কি কি করেছি, তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কি কি কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। শিশুদের মুঠোর সাথে মুঠো মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাডাম বলে উপস্থিতি নিন। তারপরে পিতামাতা এবং শিশুদের পছন্দ মতো খেলার জন্য সামগ্রী দিন। খেলার পরে সামগ্রী সঠিক জায়গায় রাখার জন্য শিশুদের উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে বাবা মায়ের সাথে শিশুদের গোল করে দাঁড় করিয়ে সূর্য উঠল সকাল হলো ছড়াগানটি করান। এবার বিভিন্ন স্বাদের বস্তুর সাহায্যে বস্তুর স্বাদ জেনে নিন। অঙ্গনওয়াড়ি শিক্ষকের পরিচয়, শিক্ষকের নাম, ঠিকানা, পছন্দ অপছন্দ ইত্যাদি। দেওয়া পুরনো কাগজ ভাঁজ করে পাখা তৈরি করো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। সকল শিশুদের অঙ্গনওয়াড়ির বাইরে নিয়ে যান এবং আড়াআড়ি লাফানো খেলাটি করান। এরপরে শিশুদের গোল করে বসান। আমরা আজ কি কি করেছি, তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। আমরা বহিরঙ্গন খেলা সম্পর্কে জেনেছি। অভিভাবকদেরও এই তথ্য দিন এবং শিশুদের বাড়ির বাইরে খেলার সুযোগ দিতে বলুন এবং তাদের সময় বার করে শিশুদের সাথে খেলতে উৎসাহিত করুন। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।